নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, পোঠা মাছ দিয়ে ঝাল। তো এটি খুব কম তেল দিয়ে বানাবো। প্রথমে মাছের মধ্যে আমি নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। সবাই তেল মশলা কম খাবেন, সুস্থ থাকবেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। এবার দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে মেখে আমি পাঁচ মিনিট এটি রেখে দেব। মাছটা খুব পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়েছি। দেখুন একদম ভিতরেও, মাছের ভিতরেও কোনো নোংরা নেই। খুব ভালো করে লবণ দিয়ে মাছ ধুবেন। এই দেখুন কত পরিষ্কার। পরিষ্কার খাবেন, তেল মশলা কম খাবেন, সুস্থ থাকবেন সবাই। এখন মাছ ভেজে নিচ্ছি একদম কম তেলের মধ্যে, দু চামচ তেলের মধ্যে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব মাছটি। এখন ফোড়ন দিয়ে দিচ্ছি মেথি। খুব সুন্দর সেন্ট হবে, খুব ভালো লাগবে তরকারিটি খেলে। এরকম রান্না করে খেয়ে দেখবেন। মেথি ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা এই মেথির মধ্যে। অল্প ভেজে নিচ্ছি এগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ বাটা। এটি অল্প হালকা ভেজে নেব, বেশি ভাজবো না পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা এক চামচ, তারপর লাল লঙ্কার পাউডার এক চামচ। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আমি আধা চামচ দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ একদম অল্প আধা চামচ।
এখন দিয়ে দেব আর একটি মশলা বাকি আছে, আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ওগুলি উপকরণগুলি আমি মশলাগুলি ভেজে নেব। দেখুন একদম অল্প তেলের মধ্যে সব মশলা ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে আমি, কম তেল দিয়ে। এখন দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কলি, একদম কুচি করে। পেঁয়াজ কলিগুলিও বেশি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি করে, অল্প বড় সাইজ করে এটি ভেজে নিচ্ছি অল্প। এখন দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, গরম জল এক কাপ। এটি পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ঢাকা দেওয়ার পর হয়ে গেছে তরকারি। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে রুই মাছ, এটি পুঁঠা মাছ। তরকারি হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি করে। ধনিয়া পাতা দিলে এই তরকারিটি খুব সুন্দর লাগবে খেতে। দেখুন তরকারিটি কেমন হয়েছে। পুঁঠা মাছের ঝাল, কম তেল কম মশলা। তরকারিটি কেমন হয়েছে তেল মশলা কম দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা। আর তেলে চকচকে খাওয়া ভালো নয়, কোলেস্ট্রলের ভয় লাগে এবং আলসারের ভয় করে আমার।